স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ল স্কুল পড়ুয়ারা। ঘটনা সাবরুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। জানা গেছে, সেখানে বৃহস্পতিবার সকালে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় স্কুলের ছাত্রীরা। আচমকা স্কুল মাঠে তারা অসুস্থ হয়ে পড়ে যায়। সঙ্গে সঙ্গে অসুস্থ ছাত্রীদের মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় মহকুমা প্রশাসন ও স্কুলের তরফে। সাবরুম মহকুমা হাসপাতালের এক চিকিৎসক জানান, প্রায় কুড়ি থেকে বাইশ জন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তবে প্রাথমিক চিকিৎসার পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। গরমের জন্য অসুস্থ হয়ে পড়ে ছাত্রীরা বলে ধারণা।
আনুমানিক দশটা নাগাদ স্বাধীনতা দিবসের যে প্রোগ্রাম চলে স্কুল মধ্যে, সে প্রোগ্রাম চলাকালীন আকস্মিক প্রায় বিশ থেকে বাইশ জন স্কুল স্টুডেন্ট সিনকোপাল অ্যাটাক আমরা যেটা বলি মেডিকেল টার্ম, সবাই অসুস্থ হয়ে পড়ে। তো তৎক্ষণাৎ এসডিএমের সহযোগিতায়, স্কুলের গৃহশিক্ষকের সহযোগিতায়, ইমার্জেন্সি স্কুলের টিচারের সহযোগিতায় ইমার্জেন্সি আমাদের হসপিটালে নিয়ে আসে। প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে এখন সবাই সুস্থ।